রথের দিনে পুরী মন্দিরে এই নির্ভেজাল আনন্দে সত্যি মনটা ভরে উঠেছে, কি বলো অমৃতা? সব কিন্তু প্রভুর ইচ্ছে, নইলে কিছুতেই এখানে কলকাতায় কাজ ফেলে আসা সম্ভব হতো না।
ঠিক বলেছ সুজয়, ওই দেখো কত অসংখ্য ভক্তগণ রথের দড়ি টানতে টানতে যাচ্ছে, আর সকলের মুখেই ওই এক বলি, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
চায়ের দোকানে চা খেতে খেতে গোয়েন্দা অমৃতা ও তার সহকর্মী সুজয় এই সুন্দর দৃশ্য উপভোগ করছিল আর নিজেদের মধ্যে টুকটাক কথা বলছিল। অদূরে সমুদ্রের গর্জন সমবেত ভক্তের পবিত্র ধ্বনির কাছে ফিকে হয়ে যাচ্ছে। আজকে যেন পুরীধামের সমস্ত আকাশ বাতাস শুধু একটা কোরাসেই ভরে উঠেছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
গতকাল অমৃতা আর সুজয় এসেছে পুরীধামে। রথের আগে পুরীধামে আসার ইচ্ছেটা বরাবর অমৃতার ছিল, তাতে প্রশ্রয় দিল সুজয়। রাতারাতি প্ল্যান করে চলে এলো। আর সন্ধ্যার দিকে ওরা সমুদ্র সৈকতের শীতল বাতাসে গা ভাসিয়ে দিয়ে উষ্ণ চা সেবন আর নিজেদের গল্প গাছাতে মগ্ন ছিল। কিন্তু এই আনন্দ তাদের বেশিক্ষণ টিকল না। অমৃতা চা খেতে খেতেই ওই ভীষণ ভিড়ের দিকে একবার চেয়ে দেখছিল। সবে মাত্র সে চোখ সরিয়েছে, ওই সময় হঠাৎ তার কানে হই হট্টগোলের গঞ্জন গেল। আর সে এও দেখল যে সুজয় তার পাশে নেই। তার থেকে খানিক দূরেই একটা ছোটখাটো জটলার সৃষ্টি হয়েছে। দূর থেকে সুজয় অমৃতাকে বলল,
এই এই অমৃতা, দ্রুত এইখানে এসো, একটা সর্বনাশ হয়ে গিয়েছে।
অমৃতা ওদিকে দ্রুত গিয়ে ভিড় ঠেলে দেখে যে এক মারাত্মক কাণ্ড। সে এইবার নিজের ভ্রু যুগল তুলে বলে ওঠে,
এ কি? এ তো দেখছি একজন নারী আর অপরজন পুরুষের দেহ। এ কি বেঁচে আছে?
ভিড়ের মধ্যে থেকে একজন বলে ওঠে,
আরে না না, রথের চাকায় মনে হয় চাপা পড়ে মারা গিয়েছে, আর তাই জন্যই মনে হয় দেহ থেকে রক্ত বেরিয়েছে।
এই সুজয়, তুমি একবার দেখো তো প্রাণ আছে কিনা।
সুজয় এইবার দুজনের নাড়ি ধরল আর নিজের বাম হাতের ঘড়ির কাঁটার দিকে চেয়ে রইল। কিন্তু মিনিট দুই অতিবাহিত হয়ে যাওয়ার পর সে মাথা নিচু করে দুই পাশে নাড়িয়ে বলে উঠল,
না অমৃতা, দে আর ডেড।
মৃত্যুর কারণটা কি সত্যি রথের চাকায় পিষে যাওয়ার ফলেই, নাকি ভালো করে একবার দেখে বলো তো।
এই ঘটনাটা লোকমুখে মুহূর্তের মধ্যেই পুরীতে দাবানলের মতো ছড়িয়ে পড়ল। সমুদ্র সৈকতে যে একজন নারী আর একজন পুরুষের মৃতদেহ পড়ে আছে, সেইটা শুনে দলে দলে পর্যটকরা ছুটে আসছে। কিন্তু সেই দিকে কোনো হুঁশ নেই অমৃতা আর সুজয়ের। সুজয় এইবার তার বুক পকেট থেকে একটা ছোট্ট টর্চ বের করে আলো ফেলতেই দেখা গেল দুজনেই উপুড় হয়ে বালির ওপর চোখ বুজে পড়ে আছে। আর মেয়েটির পরনে বাসন্তী রঙের সালোয়ার কামিজ, আর ছেলেটির পরনেও একটা চেক শার্ট আর ধূসর রঙের একটা প্যান্ট। সুজয় এইবার দেহটা উল্টে দেখল, দুইটি দেহের বুকের পাশে বুলেটের খোল পড়ে আছে, আর ওই ক্ষতস্থান থেকে তখনও অবধি রক্তধারা গড়িয়ে গড়িয়ে পড়ছে। সুজয় একবার ওই বুলেটের খোলের দিকে সন্দিগ্ধভাবে চাইল, কিন্তু সে দেখেই বুঝে গেল যে ওইগুলো সাধারণ বুলেটের খোল নয়।
অমৃতা, এদের কিন্তু আমার মনে হচ্ছে স্নাইপার দিয়ে মারা হয়েছে। পরপর দুটো গুলি ছুঁড়ে এই দুজনকে দুইবার মারা হয়েছে। কিন্তু হত্যা করার মোটিভটা কি?
গুলি করা হলো অথচ শব্দ হলো না, তাহলে মনে হয় সাইলেন্সার ছিল, তাই শব্দ হয়নি। তার মানে যে গুলি করেছে সে সাধারণ দূরত্ব বজায় রেখেই সাবধানতার সাথেই গুলিটা করেছে, যাতে তাকে কেউ ধরতে না পারে আর সে ওই মুহূর্তে যাতে পালিয়ে যেতে পারে। কিন্তু এরা কারা? এদের পরিচয় তো আমাদের কাছে অজ্ঞাত। এক কাজ করো প্রলয়, তুমি এইখানকার থানাতে সংবাদটা দাও। আমি দেহটা আগলে বসে আছি। দরকার হলে পুলিশ আসুক আগে, তারপর ব্যাপারটা দেখুক।
সুজয় ওইখান থেকে উঠে কাছেই যে লোকাল থানা আছে সেখানে চলে গেল। আর অমৃতা ঝুঁকে পড়ে টর্চের আলোটা ফেলে দেহ দুটি পরীক্ষা করতে লাগল। এইবার সে নিজের মনেই বলে উঠল,
মেয়েটির কপালে সিঁদুর আছে আর হাতে শাখা পলা আছে, ফলেই এইখানেই বুঝতে পারা যাচ্ছে যে এরা বাঙালি। কিন্তু এরা কি আদৌ ঘুরতে এসেছিল নাকি অন্য কোনো কারণ ছিল? কেনই বা এদের খুন হতে হলো? আর তাই বলে স্নাইপার দিয়ে খুন? মোটিভটা জানা দরকার আছে।
প্রায় আধ ঘন্টা অতিক্রম করে পুলিশের গাড়িতে চেপেই সুজয় এসে পৌঁছালো অকুস্থলে। ভিড় ততক্ষণে কিছুটা আগের তুলনায় কমেছে।
পুলিশ ইন্সপেক্টর মল্লিকবাবু। তিনি ওখানে এসেই মৃতদেহ দুটি দেখে তদন্তের কাজে নেমে গেলেন। হঠাৎ করেই পুলিশ দেখে আশেপাশের ওই পর্যটকগুলো ওই স্থান থেকে পালিয়ে যাচ্ছিল, কিন্তু অমৃতাকে দেখে ইন্সপেক্টর বাবু রুক্ষ স্বরে জিজ্ঞাসা করলেন।
আপনি এইখানেই এই মৃতদেহ দুটি কখন দেখলেন?
অমৃতা অকপটে উত্তর দিল।
মৃতদেহ দেখেছি এই প্রায় আধ ঘন্টা হলো।
আপনি কি এদের চেনেন? মানে এরা কিভাবে খুন হয়েছে সেটা আপনি দেখেছেন?
না, খুন হতে দেখিনি। আমি আর সুজয় ওই পাশের চায়ের দোকানে চা খেতে গিয়ে দেখলাম যে এই কাণ্ড।
মৃতদেহ স্পর্শ করেননি তো?
হ্যাঁ, সে করেছে, আমার ওই বন্ধু সুজয়। ও ওই দেহটা দেখেছে, আর মৃত্যুটা যে স্নাইপারের গুলিতেই হয়েছে সেটা আমরাই প্রথম আবিষ্কার করি।
মল্লিকবাবু ক্ষিপ্ত স্বরে বলল।
আপনি সাধারণ টুরিস্ট হয়ে ওই দেহটা কেন নাড়াঘাটা করলেন? এখন আপনাকে আমাদের সঙ্গে থানায় যেতে হবে। আমার মনে হচ্ছে আপনাদের মধ্যে কেউই হয়তো আপনার এই খুনটা করে তারপর থানায় খবর দিয়েছেন। চলুন, উঠে বসুন জিপে।
সুজয় এই কাণ্ড দেখে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু অমৃতা হাত তুলে তাকে থামিয়ে দিয়ে বলে ওঠে।
ঠিক আছে, আপনার যদি মনে হয় যে আমরা দোষী, তাহলে আমি আপনার সাথে থানায় যাব। আপনি চাইলে আমার ব্যাগপত্র সবকিছুই সার্চ করে দেখতে পারেন।
আপনি কোন হোটেলে উঠেছেন?
হোটেল ব্লুতে উঠেছি, কিন্তু এই খুনটা যে করেছে তার মোটিভটা জানতে পারলে অবশ্যই আমাকে একবার বলবেন, আমার জানা দরকার।
এইবার মল্লিকবাবু আরও ক্ষিপ্ত হলেন আর গলার সুর সপ্তমে চড়িয়ে বলে উঠলেন।
এই যে, আপনি কে হে? নিজেকে পুলিশের কর্মী মনে করেন নাকি? আপনি যে আমাদের আগে ওই দেহটা ধরেছেন সেইটা আইনের চোখে কত বড় অপরাধ, সেইটা কি খেয়াল আছে আপনার? আপনাকে আমরা হাজতে রাখবো, আর আপনারা এই পুরীধাম ছেড়ে চলে যেতে পারবেন না। নেন, উঠে বসুন। মৃতদেহের মধ্যে আপনার ফিঙ্গারপ্রিন্ট যদি পাওয়া যায় তাহলে এই খুনের দায়টা আমি আপনাদের দুজনের ওপরই চাপাবো, এটা বলে দিলাম।
ও তাই বুঝি? আপনারা আসল দোষীকে না ধরতে পেরে যারা এই খুনের সংবাদটা দিল তাদেরকেই দোষ দেবেন? বেশ, চলুন থানায় গিয়ে আমি আমার সম্বন্ধে আপনাকে বলছি।
এই বলে অমৃতা নির্দ্বিধায় উঠে বসল জিপের মধ্যে। লাশ দুটো যেইখানে পাওয়া গেছিল ওইখানে মার্ক করে দিল দুইজন কনস্টেবল। থানাটা খুব কাছাকাছি। থানায় পৌঁছে এইবার অমৃতা নিজের পার্স থেকে একটা কার্ড বের করে এগিয়ে দিল সিনিয়র ইন্সপেক্টর মল্লিক বাবুর দিকে।
ওইটা দেখেই ভ্রু কুঁচকে গেল মল্লিকবাবুর। মল্লিকবাবু বলল,
আরে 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 আরে, কি, আপনি তো দেখছি প্রাইভেট ডিটেকটিভ, আর সুজয় সামন্ত আপনার সহকর্মী।
আমি একটা কল করতে চাই।
পাশেই রাখা টেলিফোনে অমৃতা একবার তার বিনয় মামাকে কল করল আর ধরিয়ে দিল মল্লিকবাবুকে। লালবাজারের ভারপ্রাপ্ত কর্মী ওরফে অমৃতার মামার সাথে কথা বলার পর মল্লিকবাবুর চোখে মুখে খুশির ঝলক দেখা গেল। তিনি ফোনে কথা বলার পর বললেন,
আপনি যে বিনয়বাবু চেনা জানা সেটা আমাকে আগে বলতে পারতেন। ওনার সঙ্গে আমার খুব ভালো বন্ধুত্ব আছে। আমি আর উনি শুরুর দিকে একই ব্রাঞ্চে কাজ করতাম। তা এইখানে কি এই তদন্তের জন্যই এসেছিলেন নাকি?
না না, আমরা শুধুই ঘুরতে এসেছিলাম, কিন্তু ওই দুজন কোন হোটেলে উঠেছে সেটা আমার জানা দরকার। এই কেসে আমি ঢুকতে চাই। খুনটা যে স্নাইপার দিয়েই করেছে সেটা আমার জানা আছে বেশ ভালোই। আপনি অন্তত আমাকে জানান যে দুইজনের নাম আর কোন হোটেলে উঠেছে।
ওরা যখন কথা বলছিল তখন একজন কনস্টেবল ঢুকে বলল,
স্যার, লাশ ময়নাতদন্ত করতে দিয়ে এসেছি। আর শুধু তাই নয়, একটা মানি ব্যাগ আর একটা লেডিস ব্যাগ পাওয়া গিয়েছে।
মল্লিকবাবু ব্যাগটা হাতড়েই দেখলেন যে ভিতরে কিছু প্রসাধনের জিনিসপত্র আর সেই সাথেই একটা জলের বোতল আছে। আর মানি ব্যাগ থেকেই আসল জিনিসটা পাওয়া গেল, একটা হোটেল কি আর একটা ফটো। ফটো দেখেই অমৃতা এইবার বলে উঠল,
তাহলে এই দুজন হচ্ছে দম্পতি। আমার মনেও সেই সন্দেহটাই ডানা বেঁধেছিল। আর নামটা কি আছে? নেম কার্ড কি পাওয়া গেছে ইন্সপেক্টর বাবু?
হ্যাঁ, মানিব্যাগ থেকে একটা নেম কার্ড পাওয়া গিয়েছে। মেয়েটার স্বামীর নাম রতন বর্মন। উঠেছে এই দুজন স্কাই হোটেলে।
ইন্সপেক্টর বাবু, আমি আমার এই বন্ধু সুজয় দুজনে ওই স্কাই হোটেলে খোঁজ খবর করি। আপনাদের ফোন করলেই আপনারা আশা করি চলে আসবেন।
বেশ বেশ বেশ, আপনি যা বলবেন।
দুজনেই এইবার বেরিয়ে এলো থানা থেকে। থানা থেকে বেরিয়ে অমৃতা সুজয়কে বলল,
আগে আমাকে স্কাই হোটেলে গিয়ে একবার অনুসন্ধান করতে হবে। স্কাই হোটেল পুরীতে তো আর একটাই নেই, যে কটা হোটেল আছে সব কটাতেই আমাদের খোঁজ নিতে হবে। তবে বিধিমোড় স্মরণের কাছে যেইটা আছে ওইখানেই আগে যাই, চলো।
দুজনেই একটা ট্যাক্সি ভাড়া করে থানা থেকে বেরিয়ে গেল। হোটেলে পৌঁছে রিসেপশনে এক মনে ম্যানেজার কম্পিউটার স্ক্রিনের দিকে তাকিয়েছিলেন।
অমৃতা আর সুজয় প্রবেশ করতেই মুখ তুলে চাইলেন। অমৃতা ভনিতা না করেই এগিয়ে গিয়ে বলে উঠল,
এই হোটেলে মিস্টার রতন বর্মন বলে কি কেউ উঠেছিলেন? তার সাথে একজন স্ত্রী লোক ছিলেন।
আপনার কাকে চাই সেটা বলুন।
আমরা পুলিশের লোক, যেটুকু জিজ্ঞাসা করছি সেইটুকুর উত্তর দিন।
ম্যানেজার খাতা খুলে নামটা খুঁজে বের করে বললেন,
হ্যাঁ, গতকাল রাতেই এইখানে ওই নামে একজন সস্ত্রীক চেক ইন করেছেন।
কতদিনের জন্য ওরা এখানে এসেছিল?
7 দিনের জন্য। কিন্তু ওই গেস্টকে রাখার ফলে আমাদের বিপত্তি শুরু হয়েছে।
কেন, বিপত্তি কিসের?
আমাদের একজন হোটেল কর্মী ঘোরতর অসুস্থ হয়ে এখন হাসপাতালে ভর্তি। তার দেহে নাকি বিষ পাওয়া গিয়েছে।
বলছেন কি? আচ্ছা, রতন বর্মনের রুম নাম্বারটা কত আমাদের বলুন, আর চাবিটা একবার দিন, আমি দেখতে চাই ওই রুমটা। আর আপনার কর্মীর দেহে বিষ পাওয়ার সাথে ওই দম্পতির কি যোগ আছে?
আছে আছে ম্যাডাম। আমাদের প্রতিদিন সকাল বিকেল দুইবার রুম সার্ভিস দেওয়া হয়। 6টার সময় যখন ওই দুজন বেড়াতে যায়, সেই সময় বলে গিয়েছিল যে তাদের রুমটা পরিষ্কার করে দিতে। ঘণ্টাখানেক আগেই আমাদের হোটেলের একটা ছেলে ওই রুমের ডুপ্লিকেট কি দিয়ে রুম নম্বর 212-তে যায়। তারপর আর সে বহুক্ষণ ফিরে আসছে না দেখে আমার সন্দেহ হওয়ার দরুন আমি আরেকটা ছেলেকে পাঠাই। সে দোতলা থেকে ফোন করে জানায় যে আগে ছেলেটি অজ্ঞান হয়ে পড়ে আছে। তারপর আমরা ওইখানে গিয়ে তাকে নিয়ে হাসপাতালে পৌঁছে দিই। জানি না বাঁচার সম্ভাবনা আছে কি না।
চলুন তো একবার আমাকে নিয়ে, আমি একবার 212 নম্বর রুমটা দেখব।
হোটেল ম্যানেজার নিজে সুজয় আর অমৃতাকে নিয়ে চলে গেলেন দুই তলায়। দুই তলা লিফটে করে পৌঁছে ওই সুজয় 212 নম্বরের পাশেই একবার 213 নম্বরের দিকে তাকালো। তারপর ফিসফিসিয়ে বলে উঠল,
আচ্ছা, এই দোতলায় কটা রুম বুক আছে?
আগে দুটি পাশাপাশি, 212 আর 213।
ম্যানেজার দরজা খুলে দিলেন 212 নম্বর রুমের, আর ওই রুমের ভেতরে প্রবেশ করে আলো জ্বেলে দিতেই দেখা গেল ঘর অগোছালো, আর ইতিউতি কিছু লাগেজপত্র পড়ে আছে। মানে এই ঘরটা রীতিমতো কেউ ব্যবহার করেছে। ড্রেসিং টেবিলের ওপর রাখা আছে বেশ কিছু দামি কোম্পানির প্রসাধন। মোট কথা, ওই ঘর থেকে একটা সুন্দর সেন্টের গন্ধ বেরিয়ে আসছিল।
অমৃতা এইবার প্রশ্ন করল।
এই ঘরে আপনার কর্মী কোথায় অজ্ঞান হয়ে পড়েছিল সেইটা কি দেখেছিলেন?
হ্যাঁ, অবশ্যই দেখেছি। খাটের পাশেই যে কার্পেট আছে ওখানেই তো সে চিত হয়ে পড়েছিল।
অমৃতা সন্দিগ্ধভাবে ওইখানেই একবার এগিয়ে গেল। আর শুধু তাই নয়, ওইখানে এগিয়ে গিয়ে দেখল ছোট্ট একটা কাঠের টেবিলের ওপর যেইখানে টেলিফোন রাখার ওইখানে একটা ওষুধের প্যাকেট পড়ে আছে। ওই ওষুধটা দেখে এইবার অমৃতা আত্মগতভাবেই বলে উঠল,
তার মানে এই দম্পতিদের মধ্যে কেউ একজন ওষুধ খেত, আর এইটা তো দেখছি ঘুমের ওষুধ, কিন্তু এইখানে দেখছি প্যাকেট ফাঁকা। আচ্ছা ম্যানেজার বাবু, আপনার কাছে কি ইনি ফোন করে কোন রকম ওষুধ আনার কথা বলেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, মিস্টার রতন আমাকে বলেছিলেন ওনার ওই ওষুধটা ফুরিয়ে গিয়েছিল বলে তিনি আমাদের কর্মীর মধ্যে কাউকে পাশের ফার্মেসি থেকে ওষুধটা এনে দিতে বলেছিলেন, আর ওই ওষুধটা এনে তাকে পৌঁছে দিতে বলেছিলেন।
কখন এই কথাটা তিনি আপনাকে ফোন করে বলেছিলেন?
আন্দাজ ওই বেলা 12টা নাগাদ।
কে ওই ওষুধটা কিনে এনে দিতে গিয়েছিল?
আমাদের হোটেলের একজন কর্মী।
সে এখন কোথায়?
তার শিফট তো এখন শেষ হয়ে গিয়েছে, তাই সে চলে গিয়েছে। সে আসলে রাতের দিকেই কাজটা করে।
কি নাম তার?
এইবার যেন মনে হলো ম্যানেজার একটু অসুবিধার মধ্যে পড়লেন। রুমের মধ্যে চিল্ড এসি থাকা সত্ত্বেও তিনি ঘামতে শুরু করলেন। অমৃতা কিন্তু ছাড়বার পাত্রী নয়, সে এক পা এগিয়ে বলে উঠল,
দেখুন, টেল মি the truth. কোনো কিছু যদি গোপন করেন তাহলে কিন্তু খুব সমস্যার মধ্যে পড়তে হবে।
আমি বলছি, বিশ্বাস করুন, আমার কিছুই জানা নেই। আসলে গতকাল ঠিক মিডনাইটে একজন এসেছিল গাড়ি নিয়ে। হোটেলে তখন কেউ ছিল না। বুঝতেই পারছেন যে আমার হোটেল 24 ঘন্টাই খোলা থাকে। একজন লোক এসে রিসেপশনে আমার সামনে বন্দুকটা রেখে দিলেন আর আমাকে তার কথা মতো কাজ করতে বললেন। সেই লোকটি আমাকে পুঙ্খানুপুঙ্খভাবে ওই দম্পতির সম্বন্ধে সব কিছু জিজ্ঞাসা করলেন, আর ঠিক তার পাশেই যে ফাঁকা রুমটা আছে ওইটা তিনি অধিকার করতে বললেন। আমি যাতে পুলিশে সংবাদ না দিতে পারি তাই আমাকে নজরবন্দি করে রাখা হলো। এইবার যে কদিন ওরা আছে সেই কদিন এই হোটেলে তাদের একজনকেই এই হোটেলের কর্মীরূপে নিযুক্ত করা হবে, এটাই অবধি বলে আমাকে শাসিয়েছিল। আমি মেনে নিয়েছিলাম।
তাহলে ওই রুমে ওষুধ নিয়ে কে গিয়েছিল?
প্রথমে গিয়েছিল আমাদের নিজের স্টাফ, কিন্তু সে লিফট অবধি গিয়েই ফিরে আসে, কেননা কেউ তার হাত থেকে ওই ঘুমের ওষুধটা নিয়ে ওই দোতলায় চলে গিয়েছিল। তারপর আর কিছুই বলতে পারবো না।
তার কাছে কি 212 নম্বর রুমের চাবি ছিল?
হ্যাঁ, আমাদের কাছে ডুপ্লিকেট চাবি সর্বদাই থাকে। যে রুমে রতনবাবু স্ত্রীকে নিয়ে উঠেছিলেন ওই রুমের আলাদা চাবি দিতে হয়েছিল, নইলে যে আমাকে প্রাণের ভয় দেখিয়েছিল।
তাহলে তো স্পষ্ট ব্যাপার, এই যে ওই স্টাফ রূপী আসল খুনিটি জলের সাথে ঘুমের সব কটা বড়ি মিশিয়ে দিয়েছিল। ফিরে এসে ওই জল যদি দুইজন স্বামী স্ত্রী সেবন করে তাহলে তাদের মৃত্যু নিশ্চিত। কিন্তু সেই জল খেলো অন্য কেউ। এই সুযোগটা ফসকে গেল বলে স্নাইপারের সাহায্যেই তাদেরকে খুন হতে হলো। ঠিক আছে, আমার যা জানার ছিল জেনেছি, কিন্তু রতনবাবু আপনাকে তাদের কোনো পরিচয়পত্র দিয়েছে?
পরিচয়পত্রটা নিয়ে দুজনেই থানায় চলে গেল। আর গিয়েই জানা গেল তাদের অনুমান সত্যি। যে গুলি দিয়ে তাদের হত্যা করা হয়েছে সেইটা স্নাইপারের গুলি। মল্লিকবাবুকে ওরা সব কিছু জানালেন। মল্লিকবাবু জোর কদমে অনুসন্ধানের কাজটা শুরু করে দিলেন। আর ওই খুনি ধরা পড়ল পুরী স্টেশনে। কেননা আগেই হোটেলের মালিক আনুপূর্বিক বর্ণনা দিয়ে রেখেছিলেন। অমৃতা স্টেশনে গিয়ে ধরে ফেলল। বুঝতেও পারেনি যে তাদের পেছনে দুই গোয়েন্দা লেগেছে। খুনিকে ধরার পর হকচকিয়ে বলে ওঠে,
এ কি, কে আপনারা? আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
মিস্টার অসিত মাইতি, এইবার আপনার খেলা শেষ হয়েছে। একসাথে দুইটি খুন করে কি ভেবেছিলেন যে পার পেয়ে যাবেন? এইবার থানায় গিয়ে যা বলার বলুন।
থানায় গিয়ে ওই অসিত মাইতি নামে ব্যক্তিটিকে অনেক জেরা করার পর সে স্বীকার করল।
হ্যাঁ, আমি এই খুনটা করিয়েছিলাম। রতন আর পায়েল, এই দুইজনকে যদি আমি খুন না করতাম তাহলে আমি যে দেনার দায়ে ডুবে যেতাম। নিত্য পাওনাদার এসে আমার দরজায় ধাক্কা দেয়, অতিষ্ঠ করে তোলে।
খুনটা করেছিলেন কেন সেটাই জানতে চাইছি।
টেবিল চাপড়ে ক্রুদ্ধ কণ্ঠে জিজ্ঞেস করলেন মল্লিকবাবু। এইবার ভয় পেয়ে অসিত মাইতি বলে উঠল,
আসলে আসলে নিউ টাউনে ওদের একটা বিরিয়ানির দোকান আছে।
আমি ব্যবসাটা আগে শুরু করেছিলাম, কিন্তু আমার দেখা দেখি ওই রতনবাবু নিজের চাকরি ছেড়ে দিয়ে সঞ্চিত পুঁজি দিয়ে আমার দোকানের সামনেই একটা বিরিয়ানির দোকান খুললেন। আর এই দোকান খুলে আমার খদ্দের পর্যন্ত টেনে নিয়ে চলে যাচ্ছিলেন। আর এও শুনেছি আমার নামে নাকি বলেছিল আমি নাকি ভাগাড়ের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করি। ক্রমেই আমার দোকান ওই গুজবের জন্য খদ্দের আসা প্রায় বন্ধ হয়ে গেল। তাই আমি এই খুনের পরিকল্পনা করি, কিন্তু কলকাতায় করলে রেহাই পাবো না। তাই যখন শুনলাম যে ওরা দিন কতকের জন্য পুরী ভ্রমণে যাচ্ছে, তখন ওইখানেই তাদের শেষ করব বলে সুপারি কিলার ভাড়া করি আর এই কাজ সম্পূর্ণ করি।
কথাটা শুনে কারোর মুখেই আর কোনো কথা সরছিল না। মল্লিকবাবুকে উদ্দেশ্য করে অমৃত বলে উঠল,
মল্লিকবাবু, প্রমাণ তো হয়েই গেল। এবার ওই সুপারি কিলারকে ধরার কাজটা আপনাদের। আশা করি একে জিজ্ঞেস করলেই এই সুরসুর করে সব কিছু বলে দেবে।
কেমন লাগলো আমাদের আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন। যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Golpo Bazz চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি প্রেস করবেন, যাতে সমস্ত গল্পের নোটিফিকেশন আপনারা সবসময় পেয়ে যান।